আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম একটা টাটা ব্র্যান্ডের ষোলো পনেরো ওপেন ট্রাক, ষোলো পনেরো original colour, fresh condition Tata open truck আপনাদের জন্য নিয়ে আসলাম ক্যাশ টাকার। গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, বিম ডাসা কাঠ, অল স্টিল। তবে গাড়িটা অরিজিনাল কালার, গাড়ি চলছে খুব কম, এক লক্ষ আশি হাজার কিলোমিটার চলছে। গাড়ির ছয়টা টায়ারে ওকে আছে নতুন। গাড়ির একটা চারিনা পয়সারও কাজ নাই, নেবেন আর চালাবেন। তবে আপনাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, সব সময় আমার ভিডিওতে আপনারা সব সময় আমার ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আপনারা যদি আমাকে ভালোবেসে থাকেন, বাট আমাকে যদি রাসেল ভাই বলে মনে করেন যে না রাসেল ভাই অনেক ভালো, তাহলে আপনারা ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে ফোন দিবেন, তাহলে আমাকে ভালো লাগবে। কারণ ফুল ভিডিও না দেখে অনেকজন ফোন দেন, হঠাৎ করে ফোন দিয়ে বলে ভাই এটার কী অবস্থা, এটার কীরকম অবস্থা, ওই কী এই কী। এই জন্য আপনারা ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আর আমি প্রত্যেকটা ভিডিওতে সব কিছু তুলে ধরার চেষ্টা করি, কোনো জিনিসটা বাদ রাখি না তুলে ধরার, প্রত্যেকটাই তুলে ধরার চেষ্টা করি। তবে আপনারা মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন, কোনো টানাটানি করবেন না। ফুল ভিডিওটা দেখার পর আমাকে শুধু গাড়ির নাম্বারটা বলবেন যে ভাই এত এত নাম্বারের গাড়িটা আমার চয়েস হয়েছে, কত দাম, কী অবস্থা, কোনখানে যাইতে হবে, তখন আপনাদেরকে জানাই দেবো। বাট গাড়ির দামটাও আমি উল্লেখ করে থাকি গাড়ির ভিডিওর লাস্টে হোক আর যেখানে হোক, গাড়ির দাম, মডেল সব উল্লেখ থাকে আমার। শুধু দেখার জন্য আমাকে ফোন দিয়ে বলবেন ভাই আমি গাড়িটা কোথায় গেলে দেখতে পারবো, গাড়ির নাম্বারটা উল্লেখ করে ধরে। তো গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, ক্যাশ টাকার গাড়ি, গাড়ির একটা চারিনা পয়সারও কাজ নাই, অল মানে অল স্টিল, শুধু বিম ডাসাটা কাঠ। গাড়ি রানিং, অরিজিনাল কালার, টায়ার সব ওকে আছে, ফ্রেশ। তবে কাদা কাদা লেগে আছে তাই এরকম দেখা যাচ্ছে, তবে টায়ার কোনো লাগবে না, টায়ার ফ্রেশ আছে। গাড়িটা ভিতরে ঢুকাইতে গেলে কাদায় ঘুরছে, এই জন্য গাড়ির টায়ারে কাদা লেগে আছে। তবে গাড়িটা একদম ফ্রেশ, আঠারোর আঠারো সালের মডেল, আঠারো সালের মডেল, আঠারো আট মাস কয়েক মাসের রেজিস্ট্রেশন, আট মাস কি কয় মাসের রেজিস্ট্রেশন। তো গাড়িটা একদম রানিং, যারা নেবেন আর চালাবেন, একটা চারিনা পয়সারও কাজ নেই গাড়িতে। গাড়ি একদম ফ্রেশ, মহাজনের বাসাতে রাখা আছে। তবে গাড়িটা নেবেন যারা চোদ্দো লাখ প্লাস, মানে গাড়িটার মহাজন চোদ্দো লক্ষ টাকা দাম নেবে। গাড়ির কাগজপাতি একদম কমপ্লিট, ইনি ফার্স্ট মালিক, এনার নামে ক্লিয়ার রেঞ্জ, এটাই ফার্স্ট মালিক। কিন্তু গাড়ি কোনো টোকা খাওয়ার দাগ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, পুরা অরিজিনাল কালার, একদম ফ্রেশ, একশো একশো গাড়ি, একটা চারিনা পয়সার কাজ নেই গাড়িতে। চব্বিশ সিরিয়ালের বাপ হয়ে আছে গাড়ি, চব্বিশ সিরিয়ালও এর কাছে পাবে না, এরকম হয়ে আছে। মনে করেন না যে রাসেল ভাই চাপা মারছেন মিথ্যা কথা, তা না। গাড়ির ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে ফোন করবেন, ভালো লাগবে। একদম ফুল ভিডিওটা দেখবেন। আর যে কোনো গাড়ি কেউ বেচার ইচ্ছা থাকলেও হটলাইন নাম্বার আছে, রাসেল নাম আমার, ফোন দিবেন, অবশ্যই বিক্রি করে দেবো। ছোটো থেকে বড় কিস্তির গাড়ি, ক্যাশ টাকার গাড়ি বা চালাইতে পারছেন না, হাত বদল করবেন। যে কেউ যদি বিক্রি করার ইচ্ছা থাকে তাও ফোন করবেন, যে কোনো গাড়ি সীমিত, আর যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলেও ফোন করবেন। আর এই ভিডিওটা মনোযোগ দিয়ে ফুলভাবে দেখবেন, দেখে গাড়িটা শুধু নাম্বার প্লেটটা আমাকে বলবেন, ঠিকানা কোথায় জানাই দেবো। গাড়ির দাম চোদ্দো লাখ প্লাস, বিস্তারিত হটলাইন কন্ট্যাক্ট নাম্বার।